আরে ময়না টিয়া, আগুন মাসের ধান কাটিয়া তুয়াই দে মুবিয়া। পূজা কবে, পূজা কবে, পূজা কবে কইতে কইতে মা আয়া পড়ছে। এই কীর্তনটা হচ্ছে মনসা পূজার আগের দিন, খুব সুন্দর কীর্তন জমছে। আর এই হচ্ছে পূজার দিন, তো সবাই মিললে সেটা একদম মানে বৃষ্টি টিষ্টি, পূজার দিন তো খুবই বৃষ্টি আসলো, সবাই ছয়টার সময় উঠেছে। এই দেখো আমার জ্বর, এই জ্বর নিয়ে সেটা মায়ের ফুলের মালা গেছি, গেথা সেটা সবাই মিলে ফল টল বানাইলাম। প্রচণ্ড বৃষ্টি আসলো। তো এখানে আয়া পড়ছে পুরোহিত, পুরোহিত আয়া পড়ছে। তো এই দেখো আমরা গুড্ডু। তো এখানে পুরোহিতের সব কাজ ছেড়ে সেরে এখন অঞ্জলি দিব। আর দুঃখের বিষয় হইছে আমি আমার জ্বর আসলে লেগে আমি আর অঞ্জলি দিতে পারছি না, কপালটাই খারাপ, ঠিক না? তো এখানে দেখো অঞ্জলি দিতেছে সবাই।
নম আস্তিকস্য গুণে মাত জগদণ্ড কারণে দেহি মনসা দেবী নাগমত নমস্তুতে। আগচ্ছ বরদে দেবী সর্ব কল্যাণ কারিণী দেহি মনসা দেবী নাগমতে নমস্তুতে। এতনে চন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ভগবতী মনসা দেবী নমঃ।
কয় না কপালের নাম গোপাল, আমার ইচ্ছা আসলো না আগে দুধ কলা বাসানি, বাট পারছি না, তো সবাই এখানে বাসাইতেছে, বাস কিতা করুন যে বকৌ। তো এখানে পূজা শেষে সবাই গ্রহণ করব প্রসাদ। আর হ্যাঁ দিদি গো, তোমরা বাদ মনসা পূজার দিন খিচুড়ি খাইবো নি দিদি? তো এখানে দুপুরবেলা অ্যাকচুয়ালি দুপুরবেলা মানুষ বেশি আইছে না, বৃষ্টি কমার পর সন্ধ্যার সময় মানুষ আইছে। আর সন্ধ্যার সময় মানুষের ভিড় লাগছে, আমি এখানে কাজ করতেছি। আর এই দেখো দুই বান্ধবী, তা আমি একটু পান টান খাইয়া নিলাম, পান না খেলে তো জমে না না।
মা, পূজা ভালো হয়েছে নি আজকে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
নাম আইগো তোরা দেখবে যদি আইগো চলে।
মন্দিরে দিয়ে চলো একটা ফটো তুলি, চল চল। তখন রাত্র বাজে প্রায় একটা কি দুইটা হইব। কীর্তন করতে করতে সবাই একদম পরিশ্রান্ত হয়ে গেছে। তো হাসানের লেগে একটা গান গাইছে, মানে ওই জায়গায় আমরা কতটুকু হাসছি কইয়া বুঝান যেত না। কীর্তন করতে করতে কোন সময় সকাল হয়ে গেছে কেউই কইতে পারে না। তখন বাজে পাঁচটা। আর এক বছর ঘুরে আইতে আইতে কে থাকবো কে থাকতো না, কই কি হইব কেউ জানে না। সত্যি এই জিনিসটা খুবই কষ্টদায়ক।
দেখ দেখ সখী শ্যামের বামে রায় ধরাইলো।
Bye bye, tata tata.
আসছে বছর আবার হবে।
দেও গো সামনে ভাই মন্দির নাই তাই তো খাই না শ্বশুর বাড়ি জায়গা।
तेरी दीद को नैना तरसे, तेरी याद है मेरे पास पिया, तेरी दीद को नैना तरसे, तुम बिन तड़पे घबराए जिया, तेरी याद में अखियां बरसे, है लंबी जुदाई लंबा सफर, और दर्दों से हम चूर, साजन दूर, साजन दूर, साजन दूर।